আচ্ছা, এখন আমার বলেন, আপনার গাভীতে লাভ বেশি না ষাঁড়ে লাভ বেশি?
গাভীতে লাভ বেশি।
কারণ হচ্ছে?
কারণ হচ্ছে ওই দুধ হবে, বাছুর বছর বছর গেলে এটা করে বাছুর হবে, দুইটা গায়ে থেকে দুইটা বাছুর, চারটে গায়ে থেকে চারটে বাছুর হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। একটা বাছুর যদি আপনি এক বছর পালেন কয়টা বিক্রি করতে পারবেন?
এক বছরে প্রায় দেড় লাখ যাবি। আমরা ওই বাছুরটা যদি দু সাল পর হাতে তো এক লাখ টাকা দাম করবি।
ওই যেটা লালটা, শাহিওয়াল, শাহিওয়ালের ভাব আছে।
লাল লাল হ্যাঁ,
ওটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল নাই। অনেকেই বলে যে গরুতে লস লস লাভ নাই।
না, ষাঁড় গরু কিনে পালবার গেলে লস যাবি।
কারণ কি?
কারণ কি ওই সপ্তাহে জিনিস দাম, মানে ভুসি কেনা লাগবে, খুদ কেনা লাগবে, ফিট কেনা লাগবে। তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। মাংস মানে কয় মন?
মাংস যাই হোক মানে
না, আপনার তিন লাখ ষাট যে চাইলেন, দশ মন।
দশ মন হবে না? দশ মন।
দশ মন হলে কয় হাজার টাকা মন বললে একটা টার্গেট মতো বেচার মতো দাম চান। আসলে এক এক জিনিস মানুষ পছন্দ করলো, যেটা বিক্রি করতে মানে যেটা আপনার টার্গেট ওইটা বলেন।
টার্গেট তিন লাখ হলেই বেচবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আপনার প্রবাসীর গরুর ফার্ম। এটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে খামার, আর এখানে হচ্ছে বিশেষ করে আপনার গাভী পালা হয়। তো গাভী পালনের লাভ লসটা আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, বা গাভীতে কিভাবে আপনি সফল হতে পারেন এবং সারের চাইতে কিন্তু গাভীতে যে লাভ বেশি সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমে এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার বাগিয়া গ্রাম। তো আগে চলেন খামার, তো খামারের সাথে আগে পরিচয় হয়ে এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং কুরবানি উপলক্ষে কি আছে সেটা আপনাদের দেখাবো। তো দর্শক, আমাদের সামনে খামারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর ভালো লাগছে।
তো প্রথমে আমরা পরিচয়টা নিয়ে নিই, তারপর আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথমে আপনার নামটা বলেন।
আমার নাম রহিম শেখ।
রহিম শেখ। এটা গ্রাম হচ্ছে জেলা
রসরা, জেলা রাজবাড়ী।
আচ্ছা, তো প্রধানত আপনাদের এই খামারে কি গরু আছে?
আমার ষাঁড় গরু, গাভী গরু আছে। গাভী
মেন হচ্ছে আপনি গাভী গরু পালেন।
গাভী গরু, গাভী গরু
পাশাপাশি আপনার গাভী থেকে যাওয়া হয় ওটা বড় করেন, আচ্ছা, তো দর্শক, ওনার ছেলে হচ্ছে মূলত খামারি, তিনি বিদেশ থাকেন, ইরাকে থাকেন।
ওইটা বড় করি।
তো বর্তমানে আপনি সবকিছু দেখাশোনা করতেছেন?
আমি দেখাশোনা করতেছি।
তার ছেলের ভবিষ্যৎ পরিকল্পনা বিশাল, সেটা আমরা পরে জানবো। তো চলেন আগে ফার্মের মধ্যে ঢুকি এবং গরুগুলা দেখি, চলেন। তো দর্শক, আমরা এই ফার্মের মধ্যে ঢুকে গেছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে এবং পাশে দুইটা গাভী, আর ওই পাশে দুইটা কি সামনে বড় হচ্ছে ষাঁড়, ছোট্ট ষাঁড়, আচ্ছা, কুরবানিতে আপনার কি আছে?
ষাঁড়, ষাঁড়, দুটোই ষাঁড়।
কুরবানি উপলক্ষে কি বিক্রি করবেন?
ওই যে ষাঁড়, ওই ওই বড়টা।
ওই বড়টা, আচ্ছা, তো এই গরু পালন করতেছেন কতদিন যাবত?
আমি আজকে প্রায় আট দশ বছর গরু পালন করি।
গরু পালন করতেছেন।
এই যে ঘর উঠেছি, মানে এখন এই গাভী, মানে এই গাভীতেই আমার সব।
আচ্ছা, যাই হোক, মানে গরু পালনের সাথে আছেন আট দশ বছর ধরে।
হ্যাঁ।
আচ্ছা, মেন হচ্ছে আপনি গাভী পালেন, তার থেকে বাছুর যেটা হয় দেখা গেল বকনা হলে গাভী বানান, ষাঁড় হলে বড় করে বিক্রি করেন।
হ্যাঁ। বিক্রি করি।
আচ্ছা, তো অনেকে তো আপনার দেখা যাচ্ছে ষাঁড় গরু পারে, আপনি গাভী গরু পালতেছেন, তো আপনি ষাঁড় গরু না পাইলে অনেকে দেখা যায় না আপনি যে ছোটোখাটো গরু কিনে বড় করে বিক্রি করে, আপনি তো গাভী পালতেছেন, ষাঁড় গরু কেন পালেন না?
গাভী পালি পালি না, এই মানে এই এইগুলি আমার একে দুধ বেশি, আমরা দুধ খাই, আবার বেশি এখানে খাবার হয়, লাভ বেশি, লাভ লাভ বেশি, কিন্তু এই বাছুর থাকে, বাছুর পরবর্তী পরে আমরা বাছুর বেশি ফেলাই।
অর্থাৎ আপনি বলতেছেন যে গাভীতে লাভ বেশি, কারণ হচ্ছে আচ্ছা দেখা যাচ্ছে আপনার গাভী কি প্রত্যেক বছর কি বাছুর দেয় এই গাভীতে?
বাছুর হ্যাঁ, বা প্রতি বছরে, হ্যাঁ প্রতি বছরেই।
আচ্ছা, যে দুইটা গাভী দেখতে পাচ্ছি এগুলা মানে এটা কি কিনছিলেন নাকি বাড়ি ছিলেন?
না, এটা বাড়ির বাছুর দুটেই, এর মার বিক্রি করে ফেলতেছিলাম, এর ওই এর নাই থুইছিলাম।
দুটোই। আচ্ছা আচ্ছা, এর প্রতি বছর বাছুর দেয়?
হ্যাঁ, প্রতি বছরে দুধ চারশো পাঁচশো, মানে সাধারণ ছোট গাই চারশো পাঁচশো করে।
দুধ হয় কতখানি করে? আচ্ছা, চারশো পাঁচশো করা হয়। তো এই যে দুধ বর্তমান বিক্রি করেন কত করে?
এখন বর্তমান ষাট, এর আগে বেশি একশো।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে এখন দাম করালে সিজন, এখন দাম একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, দুধ যে বিক্রি করেন যে টাকা হয় সেই টাকা কি গরু খাবার হয়ে যায়?
তা পাওয়া যায়,
আচ্ছা, এই যে এখন দেখতে পাচ্ছি তিন ছয়টা গরু আছে, ছোট বড়, প্রতিদিন খাবার খরচ কেমন যায়?
ছোট বড় ছয়টা। হ্যাঁ, খাবার খরচা
মানে দানাদার খাবার কি খাওয়ান? ভুসি খাওয়ান না?
বসি আনি, আর আর কিছু দেই না, খালি বসি বসি আর ঘাস আছে।
আর শুধু ভুসিই খাওয়ান? ঘাস লাগাইছেন নাকি এমনি কাটা কাইটা খাওয়ান?
না, ঘাস লাগাইছি, দুই পাহি লাগাইছি,
কতখানি ঘাস আছে আপনাদেরকে? বিঘা কত শতাংশে?
পঁচিশের পঞ্চাশ শতাংশ।
অর্থাৎ পঞ্চাশ শতাংশ ঘাস আছে। পঞ্চাশ শতাংশ ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ, তারপর খ্যাত থাকে, আবার বসি থাকে।
আচ্ছা, খ্যার কি বাড়ির না কেনা?
না, বাড়ির।
মানে আপনি পাশাপাশি কৃষি কাজ করেন?
হ্যাঁ, তারপরে মেশিন কিনছি।
আচ্ছা, ওই ঘাস কাটার জন্য আর কি।
হ্যাঁ,
তো আপনার ছেলে তো প্রবাসে আছে, মানে বিদেশে আছে, তার চিন্তা ভাবনা হচ্ছে ভবিষ্যতে বড় একটা ফার্ম দিবে। আপনি এখন আপাতত দেখতেছেন, কয় বছর ধরে উনি বিদেশ আছে?
সাত বছর।
আর কয় বছর করার চিন্তা ভাবনা আছে?
অন্য বাড়ি আসলেই দুই বছর পরে আসুক, এক বছর পরে আসুক, আসলে
না এমনিতে মানুষের টার্গেট থাকে না যে আর দুই বছর বা তিন বছর পাঁচ বছর করবো তার।
এই যে মনে হয় চলে আসবে, আসার পরে আমি এটা করে দেবো। ওই যে উঠেছি ও পাশে, হ্যাঁ, ওই তো ওই যে সাত আটটা থোয়া যাবে অবশ্য।
আচ্ছা, ওই পাশে তো অনেক জায়গা আছে, ওখানে তো আর গরু রাখা যাবে আর কি।
আবার
কিন্তু চারি সাইজটা মানে চাপা বেশি হয়ে গেছে না?
একটু একটু চাপা হয়ে গেছে, ভিতর তো পথ রাখছি তো, চাপা হয়ে গেছে অল্প।
না তারপর আবার ইটও উষার আছে আর কি। আচ্ছা, এই যে গরু পালতেছেন, আগে চলেন আগে দর্শক বড় গরুটাকে দেখি কি অবস্থায় আছে, যেটা কুরবানির বিশেষ আকর্ষণ। দেখা একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, সাদা এবং কালোর মিশ্রণ, একদম পিওর দেশি। তো এটা তো কুরবানিতে বিক্রি করবেন, এখন এটা দাম চাইতেছেন কত বলেন?
এটার দাম চাইতেছে তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। মাংস হবে না কয় মন?
মাংস এখন যাই হোক মানে দশ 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 মন হবি না, দশ মন।
না, আপনার তিন লাখ ষাট যে চাইলেন, দশ মন, তা দশ মন হলে কয় হাজার টাকা মন পড়লে? একটা টার্গেট মতো বেচার মতো দাম চান। আসলে এক এক জিনিস মানুষ পছন্দ করলো যেটা বিক্রি করতে মানে যেটা আপনার টার্গেট ওইটা বলেন।
টার্গেট তিন লাখ হলেই বেচবো।
তিন লাখ হলে বেচবেন, এর মধ্যে কিছু কম বেশি করা যাবে
এর মধ্যে হয়তো দেখা গেল একজন নিয়ে হয়তো দুই কয় যে পাঁচশো দিক দিলাম না, এক হাজার দিলাম না।
বা দুই এক হাজার দিলাম না। যাই হোক দর্শক, কাকা দাম চাইতেছে আপনার তিন লাখ এবং কিছুটা কম বেশি করা যাবে। কাকার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনার যোগাযোগ করতে পারেন। তো এই এটা তো ষাঁড় গরু, আপনার ষাঁড় গরুতে একটু খরচ তো বেশি হয়ে যায়, এইটার জন্য কি এই এক হেল ভুসি খাওয়ান,
এই বসে আর ওই যে অল্প সাধারণ কিছু ফিড দিই, আর কিছু না।
ফিট কি আর মুরগি ফিট খাওয়ান নাকি?
না না, এই যে এসিআই গরুর ফিড না, ওই ওই খাওয়াই না, না ওই খাওয়াই না।
এশিয়ায় গরু ফিটই খাওয়ান, মুরগি ফিট কিন্তু খাওয়াবেন না, কিন্তু এটা কিন্তু ভালো না। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাকার যে বিশাল বড়, এটা তো আপনার গাভীর পেটে না, বড় বড় গাইডার।
হ্যাঁ, ওই বড় গাভীর পেটের। হ্যাঁ, দুই দাঁতের।
তাহলে কাকা কয় দাঁতের এটা? আচ্ছা, গরু তো অনেক ঠান্ডা আছে, কিছু কইতেছে না তো।
হ্যাঁ, ঠান্ডা,
এমনিতে দেশি ষাঁড় গরুতে অনেক মানে শয়তান বেশি হয়।
শয়তান বেশি, কিন্তু এটা সব আছে
আচ্ছা, তো এখন ধরেন বাংলাদেশে তো বর্তমান গরু পালন মানে মাংসের দাম তো তুলনামূলক কমই বলা যায়, গরু খাবার দাম তো বেশি।
বেশি, সবটা জিনিস বেশি দাম।
বসি বর্তমান কত করে কিনেন?
বসে আঠারো উনিশশো টাকা বস্তা সাগর,
সাগর। আচ্ছা, ফিট কত করে বস্তা কিনেন?
ফের ওই পঁচিশ কেজির বস্তা চোদ্দশো পঞ্চাশ টাকা নেয়।
আচ্ছা, এখন এই যে আপনি গাভী পালতেছেন, সার পাশাপাশি সারও পালতেছেন, সার পালার তো খরচ একটু বেশি হয়ে যায়।
বেশি, এটা বেশি খরচ হয়।
সার পাললে দেখা গেছে আপনার প্রতিদিন নিজের থেকে গাড়িতে খরচ করা লাগে।
ওই ওই আবার একটু ওই হাতে একটু খুদ দেই, খুদ খুদটা থাই। এই হ্যাঁ, রাত খাওয়াই।
আচ্ছা, ওটা রাইন দেখান তো। আচ্ছা, এখন আপনার অভিজ্ঞতা তো আট দশ বছর হয়ে গেছে গরু পালনের সাথে, এখন সারও পালতেছেন গাভী পালতেছেন, মেন আপনার গাভী।
হ্যাঁ, গাবি ফেলছে, মেন গাবি।
তাহলে আপনি আপনার মানে
আমি আরো বেচছি সেদিনকে সাত পাঁচটা বেশি আলাদা দিছি।
পাঁচটা বেচছেন, কত বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ছোট বাছুর বেচছিলাম তিনটে, আর গাই বেচছিলাম দুটো।
আচ্ছা, ওই পাশে তো আমরা ছোট বাছুর দেখতে পাচ্ছি, ওইগুলো কি দুধ ছাড়ছে নাকি?
না, ওই দুধ কেবল দোয়ালাম,
আচ্ছা, দুধ ছাড়া আপনারা কি বিক্রি করবেন কি না?
বিক্রি করবো না, ওদের পালবো। ওটা সার বছর।
ওই দিনে কি ষাট বছর না? তাহলে এরকম আবার করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, এটা সার, এটা হ্যাঁ, এই ফেলি বড় করবো। এই যারাটা আছে এটাও বড় করবো।
আচ্ছা,
এটা এটা এটার বয়স এক বছর।
এটা তো মনে হয় এটা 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 ক্রস ক্রস টাইপের রয়েছে মনে হয় নাকি?
এটা করস মানে এই গাড়িটা কিনছিলাম না গাভীর পেটের এই বাছুর না, এটার মতন না, এটা বেনুজাত।
এটা কি কিনছেন নাকি গাভীর পেটে? তো এটা যদি মানে এটার মতো তো লাগতেছে না আর কি, এটা ঢিল ঢিলে ঢিলে আর কি লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আবার বলেন আপনার গাভীতে লাভ বেশি না ষাঁড়ে লাভ বেশি?
গাভীতে লাভ বেশি।
কারণ হচ্ছে,
কারণ হচ্ছে ওই দুধ হবে বাছুর, বছর বছর গেলে এটা করে বাছুর হবি, দুইটা গায়ে থেকে দুইটা বাছুর, চারটে গায়ে থেকে চারটে বাছুর হবি।
আচ্ছা মাশাআল্লাহ, একটা বাছুর যদি আপনি এক বছর পালেন কয়টা বিক্রি করতে পারবেন?
এক বছরে প্রায় দেড় লাখ যাবি। আমরা ওই বাছুরটা যদি দু সান বড় হাতে তো এক লাখ টাকা দাম করবি।
ওই যেটা লালটা, ওটা শাহিওয়াল শাহিওয়ালের ভাব আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল নাই।
লাল লাল বাছুর। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনার ছেলে বিদেশ আছে, তখন আসার পরে কি এই গাভী বাড়াবেন নাকি আবার ষাঁড়ও পালবেন?
না গাবি বানাবো, গাবি আরো তিনটে কিনবো, কেনার পরে খালি গাবি থাকবি, গাবির পেটে যে সার হবে ওই সারগুলো পালবো, যেগুলো বকন ওটা আবার গাবি বানাবো।
আর যেগুলো বকনা হবে ওগুলো ওটা আবার গাভী বানাবেন আর কি। আচ্ছা, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে কি? তাহলে
এই ফার্ম মানে ফার্মই করা।
দেখা আপনি দশ বছর পরে আপনি ফার্মে কয়টা গরু দেখতে চাইতেছেন?
তো বিশ তিরিশটা তো বানাবো
ইনশাল্লাহ। তো দর্শক, এটাও প্রবাসীর ফার্ম, ফার্ম না বললে প্রান্তিক পর্যায়ের খামার, ছয় সাতটা গরু আছে। তার ছেলে বিদেশ থাকেন এবং বিদেশ থেকে আসার পরে ওই পাশে জায়গা আছে আরো বড় সড়ো করে অনেক দশ বিশটা এরকম পালবেন।
হ্যাঁ, দশ বিশটা পালবো। হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশাপাশি যে কৃষিকাজ করেন, কৃষিকাজ থেকে যে আয়টা হয় সেটা থেকে আপনার সংসার চলে যায়, আর গরুর টাকাটা
সেটা আমার সংসার চলে যায়। গরুর টাকাটা ওটা আমার দেরি থাকে, থাইকে যায়, বছর বছর থাইকে যায়।
মানে থেকে যায়, এটা বছর বছর আপনার বাড়তেছে আর কি। আচ্ছা, গরু পালা লাভ না লস বলেন তো?
না লাভ।
অনেকেই বলে যে গরুতে লস লস, লাভ নাই,
সার না, সার গরু কিনে পালবার গেলে লস যাবি।
কারণ কি?
কারণ কি ওই সপ্তাহে জিনিস দাম, মানে ভুসি কেনা লাগবে, খুদ কেনা লাগবে, ফিট কেনা লাগবে, খেয়ার কেনা লাগবে, এই জন্যে ওই সার গরু পুষবার গেলে তার খরচ বেশি হবে, নাও পরে।
হ্যাঁ হ্যাঁ, খরচ বেশি, লাভ হইতেও পারে নাও পারে।
আর গাভী পুষলে লাভ হবি।
আর দেখা যাচ্ছে মানে দুধের বাছুর তো আপনারা পাইতেছেন, আর ওদের দুধের টাকা দিয়ে ওদের খাওয়া হয়ে যাইতেছে, আপনার গাড়ি থেকে খুব একটা যাইতেছেন আর কি।
হ্যাঁ, দুধের তো টাকা খাওয়া যাবে না, গাঠিতে বেশি যাবি না।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, আমরা গরুটা আরো ভালো করে দেখাই, যদি কারো পছন্দ হয় কাকার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে দেখতে পারেন। তো দর্শক, আমরা কাকার সাথে কথা বললাম এবং ফার্মটা মূলত তার ছেলে প্রবাস থাকে, ইরাকে থাকেন, তিনি দেখাশোনা করতেছেন এবং ভবিষ্যতে তার চিন্তা ভাবনা কি সেটা আপনাদের জানাইলো। আর মূলত যেহেতু তারা গাভী পালে এবং গাভী থেকে কিন্তু তারা বেশ পরিমাণ ভালো টাকা প্রতি বছর ইনকাম করে, এবং যে গাভীটা মানে ষাঁড় গরুটা বিক্রি করবে সেটাও কিন্তু এই গাভীর পেটের। তিন লাখ টাকা দাম চাচ্ছে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে, আপনার কথা বলে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।